জেলা শাসকের নির্দেশে এবার সাত সকালে বামনগোলা ব্লকের পাকুয়াহাট এলাকার ডাকবাংলা ডেলি মার্কেটে হানা দিলেন কৃষি দফতরের আধিকারিক সহ বামনগোলা থানার পুলিশ। দুর্গাপূজার মুখে আলু সহ বিভিন্ন শাকসবজি, আনাজপাতির দাম একেবারে অগ্নিমূল্য। তাই খুচরো ও পাইকারি বাজারে সবজি এবং আনাজপাতির দাম নিয়ন্ত্রণে আনতে এবার তৎপরতা শুরু করল মালদার বামনগোলা ব্লক প্রশাসন। তাই বৃহস্পতিবার সকাল থেকেই মালদা জেলার পাকুয়াহাট ডাকবাংলা ডেলি মার্কেটের বিভিন্ন দোকানে হানা দেন এডিএ ইন্দ্রনীল শর্মা চৌধুরী সহ বামনগোলা থানার পুলিশ প্রশাসন। এ বিষয়ে এডিএ ইন্দ্রনীল শর্মা চৌধুরী বলেন,
মার্কেটে আমাদের লাস্ট মাননীয় ডিএম স্যারের নির্দেশে আমরা একটি ভিসি হয়, সেখানে আমাদেরকে নির্দেশ দেওয়া হয় যে জনসাধারণের কাছে যে মেনলি আলুর উপরে যে দামটি, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আলুর দামটা প্রচুরভাবে বেড়ে যাচ্ছে। তো মাননীয় ডিএম স্যারের নির্দেশে আমরা মেনলি আজকে বামনগোলার ডাকবাংলা বাজারে সকালবেলা ভিজিট করলাম এবং দেখলাম যে আলুর দামটা যে রেঞ্জে আমাদেরকে স্যার বলেছেন যে পোখরাজ আলু 23 টাকা থেকে 25 টাকা কিলোর মধ্যে যেন রেটটি থাকে এবং জ্যোতি আলু যেটা সেটা 30 টাকার মধ্যে যেন থাকে। তো আমরা আজকে মার্কেট সার্ভে করলাম, জনসাধারণের সঙ্গে কথা বললাম এবং খুচরো বিক্রেতা তাদের সাথেও আলোচনা করলাম। তো অ্যাজ পার যা রেট আছে 23 থেকে 25 টাকা পোখরাজ এবং 30 টাকা কিলো জ্যোতি, তার মধ্যেই আছে। সেরকম কোনো অভিযোগ আমরা পেলাম না। এবং আমাদের as per instruction of honourable DM sir আমরা সপ্তাহে তিনবার করে আমরা এই মার্কেট সার্ভে করব। বামনগোলা ব্লকের বিভিন্ন মার্কেটে আমরা যাব এবং যাতে প্রাইসটা কন্ট্রোলের মধ্যে থাকে এবং জনসাধারণের যেন কোনো সমস্যা না হয় সেই ব্যাপারটা আমরা দেখব।